আচ্ছা বলুন তো দিল্লি চলো কে ডাক দিয়েছিলেন স্যার নেতাজি সুভাষ চন্দ্র বোস বাহ বাহ খুব ভালো আচ্ছা একজন দেশপ্রেমিকের নাম বলুন তো অনেকেই তো আছে যেমন মহাত্মা গান্ধী বাহ বাহ খুব সুন্দর আচ্ছা বলুন তো ভারত কবে স্বাধীন হয় স্যার ভারত 1942 সালে স্বাধীন হবে হবে করতে করতে শেষে 1947 সালের 15 আগস্ট স্বাধীন হয় খুব সুন্দর এটাই লাস্ট প্রশ্ন বলুন তো আকাশে কতগুলো তারা আছে স্যার এখনো সেটা জানা যায়নি তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে এবার আপনি আসতে পারেন কি করছে। মনে নেই কিন্তু উত্তর গুলা হচ্ছে নেতাজি সুভাষ চন্দ্র বোস অনেকেই তো আছে যেমন মহাত্মা গান্ধী উনিশশো সালে হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এখনো জানা যায়নি তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে আপনার নাম কি নেতাজি সুভাষ চন্দ্র বোস আপনার বাবার নাম কি অনেকই তো আছে যেমন মহাত্মা গান্ধী আপনার কবে জন্ম হয়েছে উনিশশো সালে হবো হবো করতে করতে শেষে উনিশশো সালে পনেরোই আগস্ট আপনি কি পাগল হয়ে গেছেন এখনো জানা যায়নি তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে আমি প্রশ্ন করব, যা পানির মতো সহজ অথবা আপনাকে একটি প্রশ্ন করব, যা লোহার মতো কঠিন উত্তর দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন আপনি কোন প্রশ্নের উত্তর দিতে চান সহজ দশটি নাকি কঠিন একটি আমি কঠিন একটি প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে বলুন কোনটি প্রথম আসে দিন রাত দিন প্রথমে আসে স্যার কিভাবে আপনি বলেছেন তৃতীয় কোনো প্রশ্ন করবেন না তাই চাকরিটা আমার ফাইনাল এর মানুষ কিভাবে ভাবে আর দিন না ঘুমিয়ে থাকতে পারে কোনো সমস্যাই নেই সে রাতে ঘুমাবে একটি দেওয়াল বানাতে আর জন লোকে যদি 10 ঘন্টা সময় লাগে তাহলে 4 জন লোকের কত সময় লাগবে কোনো সময় লাগবে না কারণ 10 জন লোক সেই দেওয়ালটি ততক্ষণে তৈরি করে ফেলবে এই সাগরে যদি একটি লাল পাথর ছুঁড়ে মারেন তাহলে কি হবে পাথরটি ভিজে অথবা ডুবে যাবে কোন দৃশ্য দেখতে একটি অর্ধ কা্যাপেল মতো সেই আপেলের বাকি অর্ধ দেখি এক হাতে একটি হাতিকে কিভাবে উপরে তুলবেন এক হাতে আটবে এমন হাতিকে জীবনে খুঁজে পাবেন না কংক্রিটের মেঝেতে ডিম ফেলবে কিন্তু ফাটবে না কিভাবে করবেন এটা কংক্রিটের মেঝে অনেক শক্ত তাই ফাটার কোন আশঙ্কাই নেই